আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইরানের পরমাণু স্থাপনা ধ্বংসের বিষয়ে যে তথ্য দিল মার্কিন গোয়েন্দা সংস্থা। গত সপ্তাহে ইরানের তিনটি পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্রের বিমান হামলায় দেশটির পরমাণু কর্মসূচির মূল অংশ ধ্বংস হয়নি এবং এতে মাত্র কয়েক মাসের জন্য ইরানের পরিকল্পনা পিছিয়েছে বলে যুক্তরাষ্ট্রের একটি প্রাথমিক গোয়েন্দা মূল্যায়নে উঠে এসেছে। এই মূল্যায়ন সম্পর্কে জানা সাতজনের সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। পেন্টাগনের গোয়েন্দা শাখা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি এ প্রতিবেদন তৈরি করেছে, যা এর আগে প্রকাশ হয়নি। সূত্রদের মধ্যে এক কর্মকর্তা বলেছেন, হামলার পর ইউএস সেন্ট্রাল কমান্ড যে যুদ্ধের ক্ষতি মূল্যায়ন করেছিল তার ভিত্তিতে এই বিশ্লেষণ করা হয়েছে। হামলার প্রভাব ও ক্ষতি নিয়ে এখনও মূল্যায়ন চলছে এবং নতুন গোয়েন্দা তথ্য আসার পর এতে পরিবর্তন আসতে পারে। তবে প্রাথমিক এই ফল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবির সঙ্গে সাংঘর্ষিক, যিনি বারবার বলেছেন যে হামলায় ইরানের সমৃদ্ধ ইউরেনিয়াম সুবিধা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ স্থানীয় সময় রোববার বাইশে জুন বলেছিলেন, ইরানের পরমাণু উচ্চাকাঙ্ক্ষা ধূলিসাৎ হয়ে গেছে। তবে মূল্যায়ন সম্পর্কে জানা দুটি সূত্র বলেছেন, ইরানের সমৃদ্ধ ইউরেনিয়াম মজুদ ধ্বংস হয়নি। এক কর্মকর্তা বলেছেন, সেন্ট্রিফিউজগুলো বেশিরভাগই অক্ষত রয়েছে। আরেক সূত্রে বলছেন, হামলার আগেই ইরান সমৃদ্ধ ইউরেনিয়াম সুবিধাগুলো সরিয়ে নিয়েছিল। ওই সূত্রের দাবি, ডিআইএর মূল্যায়ন হলো যুক্তরাষ্ট্র ইরানকে কয়েক মাস পিছিয়ে দিয়েছে, সর্বোচ্চ এইটুকুই। white হাউস এই মূল্যায়নের অস্তিত্ব স্বীকার করেছে, তবে তারা এর সঙ্গে একমত নন। white হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেডিট লেভিট সিএনএনকে একটি বিবৃতিতে বলেছেন, তথাকথিত এই মূল্যায়ন সম্পূর্ণ ভুল এবং এটি টপ সিক্রেট শ্রেণীভুক্ত ছিল। তবুও গোয়েন্দা সম্প্রদায়ের এক নিম্ন স্তরের ব্যক্তি এটি সিএনএনকে লিক করেছে। এই মূল্যায়ন পাশের পেছনে একমাত্র উদ্দেশ্য হল প্রেসিডেন্ট ট্রাম্পকে হেয় করা এবং সেই সাহসী ফাইটার পাইলটদের অব-, অবমূল্যায়ন করা, যারা ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংসের জন্য নিখুঁত মিশন সম্পাদন করেছেন।
সবাই জানে, যখন আপনি ত্রিশ হাজার পাউন্ডের চোদ্দটি বোমা সঠিক লক্ষ্যে ফেলেন তখন কি হয়, সম্পূর্ণ ধ্বংস। মার্কিন সামরিক বাহিনী বলেছেন, অপারেশনটি পরিকল্পনা অনুযায়ী হয়েছে এবং এটি একটি অপ্রতিরোধ্য সাফল্য। তবে হামলার প্রভাব সম্পর্কে পূর্ণাঙ্গ চিত্র পেতে এখনও সময় প্রয়োজন এবং কোনো সূত্রই বলেনি যে অন্যান্য গোয়েন্দা সংস্থার তুলনায় ডিআইএ এর মূল্যায়ন কতটা ভিন্ন। যুক্তরাষ্ট্র ইরান থেকে গোয়েন্দা তথ্য সংগ্রহ অব্যাহত রেখেছে, যার মধ্যে ক্ষয়ক্ষতি মূল্যায়নও অন্তর্ভুক্ত। মার্কিন সামরিক অপারেশনের আগে কয়েকদিন ধরে ইসরায়েল ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছিল, তবে তারা দাবি করেছিল যে ইরানের পরমাণু সুবিধা সম্পূর্ণ ধ্বংস করতে যুক্তরাষ্ট্রের ত্রিশ হাজার পাউন্ডের বাংকার বাস্টার বোমা প্রয়োজন। মার্কিন বি টু বোমারু বিমান ফোদো জ্বালানি সমৃদ্ধকরণ প্লান্ট ও নাতানজ সমৃদ্ধকরণ কমপ্লেক্স এই বোমা ফেললেও সূত্রদের মতে এতে সেন্ট্রিফিউজ ও উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়াম সম্পূর্ণ ধ্বংস হয়নি। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন লেটেস্ট news নিয়ে। সে পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।